আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। অলরেডি আমার রেড সাজুগুজু দেখে বুঝে ফেলেছেন নববর্ষের ভ্লগ হতে যাচ্ছে। আসলে এবছর নববর্ষের অনেকগুলো দাওয়াত আছে, অনেকগুলো প্ল্যান আছে। সো I don't know কয়টাতে যেতে পারবো, বাট আজকে হচ্ছে প্রথম। সো ঈদ ভাইব এখনো শেষ হয়নি, ঈদের দাওয়াত প্লাস হচ্ছে আজকে নববর্ষের দাওয়াত, দুটো মিলিয়ে একটা আপুর বাসায়। সো সেটার জন্য রেডি হয়ে গিয়েছি, রেড কামিজ পরেছি। এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে এনেছিলাম, I mean আমি আনি নাই, এটা একটা গিফট ছিল। সো এই তো খুবই সুন্দর একটা ড্রেস। দুইটা দাওয়াত, ফার্স্টেরটা হচ্ছে পয়লা বৈশাখের দাওয়াত, সেকেন্ডটা হচ্ছে ঈদ দাওয়াত। সো ইচ্ছা আছে দুইটাই অ্যাটেন্ড করার, আমার বাচ্চাদের উপর ডিপেন্ড করে। সো শাড়ি পরবো না, টুসি মামি বলতেছিল শাড়ি পরবা নাকি, মামি হয়তো শাড়ি পরবে, উনি তো নায়িকা হয়ে গেছে, বাচ্চারাও বড় হয়ে গেছে, সো নো প্রবলেম, আমারও দিন আসবে। <laughs> ছোটটা একটু সেট হোক, দেন ইনশাল্লাহ। যাই হোক, সাজুগুজু করেছি, রেড ড্রেস পরেছি বৈশাখের সাথে মিল রেখে। আমাদের বৈশাখের পার্টি আরও আছে, আরও তিনটা দাওয়াত আছে, I mean তিনটা পটলাক আয়োজন সবাই মিলে আমরা অ্যারেঞ্জ করেছি, সেগুলোতে ট্রাই করবো শাড়ি পরার। আজকে যেহেতু দুইটা ইনভাইটেশন, সো আজকে বাদ দিলাম। আমার পিছনে অবস্থা খুবই খারাপ, সেদিকে তাকান না, আমাকে দেখেন। <laughs> রেডি হয়েছি, বাকি ভ্লগ সেখানে করবো। একটু আর্লি যাচ্ছি, কারণ ওই বাসা থেকে আরেক বাসা যাব, আবার দুইটা বাসার ডিস্টেন্স বেশি না, সো মেক করতে পারবো ইনশাল্লাহ বাচ্চাদের নিয়ে। সো পয়লা বৈশাখের পার্টিতে আজকে আমরা কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বরাবরের মতো সাপোর্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন কি করবেন, এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Shayan, <laughs> let's go, let's go, চলো চলো চলো, টাটা টাটা। কারে টাটা দাও তুমি? পুরো সকার প্লেয়ার। হ্যাঁ, খুব সুন্দর ওয়েদার, নাইস। অনেক ঠান্ডাও না, অনেক গরমও না, তাই না? Let's go, let's go, let's go, let's go. যে ভাইয়া উঠছে, চলো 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 চলো।
চলো।
সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
ও, thank you.
আমি এই শাড়িটা পরি নাই। এই যে আরেকজন, thank you, এত সুন্দর করে দুজন মিলে অর্গানাইজ করছে। আপনার বান্ধবী কই?
আমার বান্ধবী খবর তোমার সবচেয়ে বেশি জানার কথা, তুমি পাশের বাসা থেকে আসছো।
বান্ধবী ঘুমাইতেছে। আচ্ছা একটু বাইরে পিকচার তুলি।
রিয়েলি ঘুমাইতেছে?
আমি যখন ফোন দিছি আমি রেডি, সে কিন্তু তখন ঘুমাইতেছে। যে ক্যামেরাতে বলে দিলাম।
সে কিন্তু বলছে সকালে দুপুরে আসতে যাচ্ছে না, কারণ একটু ঘুমায় টুমায় আসতে চায়।
এই যে দৌড় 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 দৌড়। আমরা ভিতরে কি পার্টি করব, বাইরে বাচ্চারা যেই খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ওই যে আসতেছে।
না না, একটু ধরছে, কি হইছে দেখছো? মাশাআল্লাহ, সুন্দর। চলো ভিতরে যাই। বাহ বাহ বাহ, সুন্দর আয়োজন। চটপটি সবার পছন্দের জিনিস। নাইস। ভর্তার বাহার এখানে। আপু এখানে কি কি আছে? আলু ভর্তা, তারপরে
এটা লাউয়ের ছিলা, চিচিঙ্গা ভাজি,
তারপর একটা ভাজি, এটা ওয়াও, ও আমার পছন্দ।
কচুমুখী, শুটকি, আলু ভর্তা,
বাহ,
একদম দেখতেও খুব সুন্দর হয়েছে।
নাইস। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, লোভনীয়। তো পিকচার তুলি সুন্দর করে। বাহ, এখানেও সব সার্ভ করা হয়ে গেছে। আপু এখানে কি কি আছে?
মাছের ঝুড়া,
মাছের ঝুড়া, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে।
এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে গরু, আর আমডাল।
ওয়াও, আম ডাল, ও আমাদের সবার পছন্দ। নাইস, খুব সুন্দর আয়োজন আপু। পিকচার তুলি।
Thank you.
আজকে বৈশাখ, তুমি হলুদ পরে আসলে হবে? জায়ানকে রেড পরাইছি, সায়ানের রেড কোনো টি শার্ট খুঁজে পাই নাই, তো তাকে ইয়েলো করাই দিছি। হ্যাঁ, লিপস্টিক লাগিয়ে গেল তো। আমরা অনেক ছবি তুলে ফেলছি, কিন্তু ডালটা যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আম ডাল। আই ভর্তা ভাজি সব টেবিলে, জমজমাট বৈশাখী পার্টি চলতেছে।
নিচ্ছি, আপনি এমন করেন কেন?
এই আস্তে আস্তে নিতে দাও। আপনি তো সবসময় রেডি। সুন্দর লাগছে। এত দেরি হলো কেন? এত দেরি হলো কেন?
মেকআপ করি নাই যে তাই।
আপনি এমনি সুন্দর, মাশাআল্লাহ। শাড়িটা খুব সুন্দর,
ইয়ে দিছে, ইফা দিছে, ইফা।
খুব কমফোর্টেবল মনে হচ্ছে।
Very comfortable. 5 minute
চলেন একটু খানা পিনা করি। আপনার জন্য ওয়েট করতেছিলাম, খাই নাই। সে এতক্ষণে সিঁড়ি দেখে ফেলছে। হ্যাঁ, সবাই উপরে দেখি পোলাপাইন কি করে। ও ওয়াও, এখানে কত, কিন্তু এখানে তো অনেক স্মল স্টাফ আছে।
যেহেতু আমাদের দুইটা দাওয়াত ছিল তাই একটু আর্লি বের হয়ে গিয়েছি। আর এখন চলে এসেছি রিফাত আন্টির বাসায়। দেখতে পাচ্ছেন রিফাত আন্টি সবসময় খুবই মজার আয়োজন করে, তার রান্না খুবই মজার। এই যে স্ন্যাক্স ছিল, সাথে ছিল ডিনারের আয়োজন। আমার তো আসতে দেরি হয়ে গিয়েছে, তাই অনেকে খেয়ে অলরেডি চলেও গিয়েছে।
আমি একটু দেরি করে এসেছি, একটু আড্ডা মারবো। আর এখানে তানি আপু আছে, তাবাসুম আপু আছে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক খাবারের আয়োজন। প্রতিটা খাবারই খুবই মজার ছিল, আর সাথে ছিল মজার ডেজার্ট। এই তো সব মিলিয়ে খুবই ভালো সময় যাচ্ছিল আলহামদুলিল্লাহ।
সেকেন্ড দাওয়াতে আসছি রিফাত মামির বাসায়। আমার খুবই পছন্দের একজন মানুষ,
আমারও খুবই পছন্দের একজন মানুষ।
খুবই পছন্দের একজন মানুষ। ঈদের দাওয়াতে আসছি, রান্না করে ফাটায় ফেলাইছে, অনেক অনেক রান্না। আমি রান্নার ভিডিও করছি একটা।
তাই?
হ্যাঁ, কতদিন ধরে রান্না করছেন?
2 দিন। 2 days.
2 দিন। আমাদের ঘরে ঘরের কাহিনী সবসময় এক, মানে পুরা 2 দিন লাগে, 48 ঘন্টার আগে এতজন মানুষের রান্না আয়োজন করতে। তো আমি রান্নাগুলো ভিডিও করছি, এখন আড্ডা দিতেছি। আপনার বাসায় ইচ্ছা করে পরে আসছি যে বেশি রাত পর্যন্ত আড্ডা দিব।
I am so blessed.
আলহামদুলিল্লাহ। কি এটা নিয়ে 3 কাপ খাইতেছো?
এটা দিয়ে তিন কাপ।
ভালোই। আমার 1 কাপ দাও বানায়। চিনি দেওয়া আছে?
না, চিনি দুধ কিছু দেওয়া নেই, দিতে হবে।
তাহলে তো ভালো করে বানায় দিবা এখন আমারে। ঠিক আছে, দেখো আমার আপা মানুষ, আফা।
হ্যাঁ, আফা মানুষ। আর একটু দিব?
না ঠিক আছে, আমার ইয়ে চিনি দুধ এগুলো মিশাবা না?
হ্যাঁ, একটু বেশি করে।
আচ্ছা বানা। চাটা নিয়ে আর 1 ঘন্টা বেশি না আড্ডা মারি। হ্যাঁ
ভালোই লাগতেছে কিন্তু। মেহনাজ আপুকে আমরা মিস করতেছি।
হ্যাঁ, মেনা যাবো কই বাসায় ফালায় রেখে আসছি আমি।
যাক, মেহনাজ আপু ইনশাল্লাহ কালকে দেখা হবে আমাদের।
কালকে আমার দেখা হবে নাকি আমি জানি না।
হবে, হইতেই হবে।
জিসাম তো যাইতে চাইতেছে, লাফাইতেছে।
হ্যাঁ, তো তুই কেন যাবি না? অবশ্যই যাবি, কালকে আমাদের আবার দেখা হবে।
ভাই সকালের প্রোগ্রাম কষ্ট হয়ে যায়। আচ্ছা দেখি
একটু কষ্ট করলে কিছু হয় না, আমি আবার চা বানাই খাওয়াবো।
কি কি খাওয়াবা। খালি চা খাওয়ালে আসবো না।
চার সাথে চা থাকবে, আরো নাস্তা পানি থাকবে আমরা।
রাজীব ভাইয়ের স্যান্ডউইচ।
হ্যাঁ, আমি তারপরে কইছি একটু পুরি টুরি ভাইজে দিব যদি খাও।
ওরে বাবা রে, সব শেষে আমরা আড্ডা শেষ হয় না আমাদের।
এখনো শেষ হয়নি, 2টা বাজতেছে কিন্তু। কালকে আমাদের আবার প্ল্যানও আছে।
আল্লাহ মাফ চাই, দোয়াও চাই।
এই একজনের কষ্ট হয়ে যাবে, তারপরেও উঠতে হবে।
আমরা একটু আগে মজার একটা টিকটক করছি। এই টিকটকটা অনেকদিন চিন্তা করছি তুমি আর আমি করব করব করব।
ও টিকটকটা খুব সুন্দর হয়েছে।
দেখছো পোস্ট করছি।
Thank you, thank you, thank you.
কালকে যদি যাই তোমার বাসায় আরো কয়েকটা আছে,
যাই যদি তাহলে আজকেই চলো। আমি তো কইতেছি এখনই চল।
জ্বালায়ও না আর কিছু।
হ্যাঁ, এখনই চল।
আজকে ভালোই গেল, দুই জায়গায়, একটা বর্ষবরণ পার্টি আর একটা ঈদ পার্টি।
2টা
এখন আড্ডা চলতেছে। রিফাত মামির বাসায় গেস্ট চলে গেছে, আমরা আসলে গেস্ট না, এই জন্য থাইকা গেছি। এটা এটা কি, এটা কি? বলে hi tata, tata hi hi tata good night.
<laughs> ভাইয়া থাকলে তো বলে দিত, don't forget to subscribe. অনেক রাত, কালকে জানি না তানিয়াপুর বাসায় যাবো কি না। এই যে আবার খ্যাস করে উঠবে এখন।
অবশ্যই যাইতে হবে, নাহলে প্রতিবার গাড়ির প্রবলেম করো।
আমি কোনো প্রবলেম করি না, যাই না আন্দাজি। যাই হোক, like, comment, share, don't forget to subscribe. ঘুম ধরছে, আল্লাহ হাফেজ।
Yeah, please make sure. তাহলে কি করে আসি।